প্রিপেড সিমের ভয়েস কল রেটগুলো হচ্ছে, আপনি এখান থেকে শত বছর যদি সিমটি নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি 47 পয়সা মিনিট কথা বলতে পারবেন 24 ঘন্টা। যদি আপনি আগামী সিমটি নেন তাহলে 45 পয়সা মিনিট 24 ঘন্টা এবং পালস রেট কিন্তু 1 সেকেন্ড পাবেন। বর্ণমালা সিমটি নিলে 45 পয়সা মিনিট কিন্তু কথা বলতে পারবেন। তারপর আছে মায়ের হাসি সিমটি নিলে কিন্তু 47 পয়সা মিনিট কথা বলতে পারবেন, 24 ঘন্টা কিন্তু 47 পয়সা মিনিট কথা বলতে পারবেন। তারপর যে স্বাধীন সিমটি নিলে কিন্তু আপনি 71 জিবি ইন্টারনেট একদম ফ্রি পাবেন এবং 1 সেকেন্ড পালস রেট পাবেন। তো প্রজন্ম সিমটি নিলে কিন্তু 29 টাকা বা 99 টাকা রিচার্জে 60 পয়সা মিনিট যে কোনো লোকাল নম্বরে কথা বলতে পারবেন। তারপর আছে ইয়েলো 29 টাকা বা 99 টাকা রিচার্জে কিন্তু 65 পয়সা মিনিট কথা বলতে পারবেন। তারপর আছে অপরাজিতা 47 পয়সা মিনিট 24 ঘন্টা কথা বলতে পারবেন। তারপর আছে স্বাগতম 47 পয়সা মিনিট, 47 পয়সা মিনিট কিন্তু 24 ঘন্টা কথা বলতে পারবেন। তো টেলিটকের কিন্তু বেশ কয়েকটি সিম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অপরাজিতা সিমটি বা সবচেয়ে কিন্তু কম রেটে কথা বলতে পারবেন এবং শতবর্ষ সিমে কিন্তু কম রেটে কথা বলতে পারবেন। তারপর আছে আগামী সিম। আগামী সিমে কিন্তু সবচেয়ে কম রেটে হচ্ছে আগামী সিমে 45 পয়সা মিনিট কথা বলতে পারবেন। তো বর্তমানে কিন্তু গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক কিন্তু আপনাদের মিনিটে কিন্তু 2 টাকা বা 1.5 টাকার উপরে কিন্তু আমাদের চলে যায়। সেক্ষেত্রে কিন্তু teletalk sim ব্যবহার করে কিন্তু আমরা 47 পয়সা বা 45 পয়সা প্রতি মিনিটে কথা বলতে পারবো। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।